Hey guys, welcome back to my channel. তো চলে এসেছি আবারও একটা নিউ ব্লগ নিয়ে। আজকে হচ্ছে বিয়ের ব্লগ, তোমরা দেখতে পারবে। তো যাচ্ছি হচ্ছে বান্ধবীর বিয়েতে, আমরা সবাই যাচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের আরেকটা বিয়ের নেমন্তন্ন ছিল, বাট ওখানে যাওয়া হচ্ছে না, আসতে রাত হয়ে যাবে, তো সেই কারণে। তো আমার সকালবেলায় যাওয়ার কথা ছিল গায়ে হলুদ থেকে, বাট ওর বাড়ি অনেকটা দূর, তো সেই কারণে আমি সকাল থেকে যেতে পারিনি, এখন যাচ্ছি। তো আমি আমার খোপা করেছি, দেখো, আমি করিনি, বোন খোপাটা করে দিয়েছে। তো তোমাদের খোপাটা আমি দেখিয়ে নিচ্ছি, কেমন লাগছে বলো। তো দেখো, আর এই দেখো সকালবেলায় বোন মেহেন্দি করে দিয়েছিল এই হাতে, আর এই হাতে তো আমি করেছিলাম। এমন সাজার ঠেলা, সকালবেলা ঘুম থেকে উঠে এই হাতে মেহেন্দি করতে বসে পড়েছি, বোন করে দিয়েছে, আর এটা আমি করেছি। তো যাই হোক, সবাইকে দেখাবো, মানে আমার বাড়ির সবাই যাচ্ছি বিয়ে বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, তার আগে যদি পারি তো সবাইকে একটু দেখিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো এদিকে মা রেডি হয়ে গেছে। তো দেখো সোয়েটার পরে নিয়েছি, কিন্তু বিয়ে বাড়ি যখন ঢুকবো তখন সোয়েটার খুলে দেবো। সোয়েটার পরে কেউ বিয়ে বাড়ি যায় নাকি? তো দেখো সবাই সোয়েটার পরেছি, বিয়ে বাড়ি যখন ঢুকে যাবো সোয়েটার খুলে দেবো। বান্ধবীদের বাড়ি একটু দূর আছে, বাড়ি আসার সময় ওদের বাড়ির ওখান থেকে টোটো পাওয়া যায় না, তো সেই কারণে আমরা টোটো রিজার্ভ করে যাচ্ছি।
R K D D J D R K D D J.
ঠিক আছে, করেছিস? আগে চল, আমরা পরে যাব। এই পড়ে গেলাম, ভালো লাগছে।
এ তোরা গেট ধরবি তো এখান কেন?
দেখো এতদিন ধরে ওকে বলতাম আমার সঙ্গে আসতে, কিন্তু আসতো না। আজকে দেখো ওকে কি সুন্দর লাগছে দেখতে। কিছু বল, বলো আমার নতুন জীবনে সবাই আমাকে আশীর্বাদ করো। সুন্দর লাগছে।
হ্যাঁ, সবাই আমাকে আশীর্বাদ করো।
নে যা, আমি যাই সামনে। হ্যাঁ হ্যাঁ চল, শেষ মনে চলে এসছে।
দেখো সবাই এখানে গেট ধরেছে। তো গেট ধরার এমন তাল, সে বরের বাড়ির লোকজন ঠেলে এমনভাবে চলে গেছে, দুই তিনজন পড়েও গেছে।
তো দেখো এবার ঠেলাঠেলি শুরু হয়েছে। সেই পড়ে যাওয়ার ভিডিওটা যদি আমি তোমাদের দেখাতে পারতাম, সব কটা হুড়মুড় করে পড়বে। আমিও কিন্তু পড়ে যাচ্ছিলাম, জাস্ট পড়িনি, পড়তে পড়তেও পড়িনি। না না একটুখানি ভিডিও আছে, তো দেখো পড়লো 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 পড়লো, যা পড়ে গেল। তো তারপর আর ভিডিও করা হয়নি। তো দেখো মার কফি খাওয়া স্টার্ট হয়ে গেছে, আর ওইদিকে চিকেন পকোড়া, তারপরে ফুচকা এগুলো স্টল দিয়েছিল। তো আমি কফি আর ফুচকাটা খাইনি, মা বাবা খেয়েছে, আমি আর বোন শুধু চিকেন পকোড়া খেয়েছি।
বন্ধ করবো, বন্ধ করছি।
তো প্রথমবার চিকেন পকোড়া খাওয়া হয়ে গেছে, এই নিয়ে আবার চিকেন পকোড়া খাচ্ছি। তো মা বাবা অনেকবার করে ফুচকা খেতে বলছিল, কফি খেতে বলছিল, আমি আর বোন কোনোটাই খাইনি, শুধু চিকেন পকোড়া খেয়েছি দুইবার। আর মা আর বাবা কফি ফুচকা খেয়েছে। আর এইদিকে দেখো চিকেন পকোড়া খাচ্ছিলাম, পুচকুটা দেখে তাকাচ্ছিল, তো দেখে খুব কষ্ট হচ্ছিলো, ওই জন্য ওর মুখে একটু আমি আর বোন ঠেকিয়েছি, ওকে কিন্তু দেইনি, তোমরা আবার মনে করো না ওকে চিকেন পকোড়া দিচ্ছি। তো বান্ধবীর বিয়েতে কিন্তু আমরা লাস্ট অবধি ছিলাম বলতে মানে সিঁদুরদান পর্যন্ত পুরোটাই ভিডিও আমি ক্যাপচার করেছি। তো সেই ভিডিওগুলো দেখতে হলে আমার পরের ভিডিওর জন্য ওয়েট করতে হবে। তো যাই হোক, এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখানে যে ফার্নিচারগুলো রাখা রয়েছে এগুলো সব বান্ধবী বিয়েতে বাপের বাড়ি থেকে পেয়েছে। তো আজকে ওর বিয়ে, ও আজকে খুব বিজি, তো ওর সাথে দেখা করতে এসেছিলাম। তো দেখো এদিকে ওর ফটোশ্যুট চলছে।
তো আমরা সবাই স্টলের ওখানে বসেছিলাম, হঠাৎ করে দেখি শঙ্কর উলুর আওয়াজ। তো আমি আর বোন তাড়াতাড়ি করে ছুটে এসে দেখি শুভদৃষ্টি হচ্ছে। তো ওদের বাড়ির ফ্রন্টের স্পেসটা খুবই শর্ট, তো সেই কারণে সামনে গিয়ে আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে please like, share and subscribe করে দিও, আর নেক্সট পার্টের জন্য ওয়েট করো।